ইন্ডিয়া দাবি করেছে যে bangladesh এর সাথে তাদের যে বন্ধুত্বপূর্ণ, এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুধুমাত্র bangladesh এর জন্য সবচেয়ে গভীরের। কিন্তু বাস্তবের পক্ষে bangladesh এর জনগণ কি এটা মনে করে? বা গত পাঁচই আগস্টের পর থেকে bangladesh এর সাথে ভারতের যে সম্পর্ক যেভাবে টানাপোড়েন চলছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের পর থেকে ভারত আমাদেরকে যেভাবে কোণঠাসা করে রেখেছে, সে জায়গায় কি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের এই বক্তব্য কি আমরা সমর্থন করতে পারি? আসুন সেই অ্যানালিস্ট নিয়ে আজকের এই আলোচনা। যারা দেখছেন প্লিজ কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুগণ, ভারত পাঁচই আগস্টের পর থেকে প্রথম যে কাজটি করেছিল সেটি হচ্ছে যে ভারতের যারা বাংলাদেশিদের যে আসা যাওয়া চলতো, অর্থাৎ সেখানে যে ব্যবসা বাণিজ্য অন্যান্য জায়গায় ট্যুরিস্ট এবং চিকিৎসার জন্য, সেটা তারা বন্ধ করে দেয় এবং bangladesh এর সাথে এক রকম কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটতে থাকে। এরপর থেকে যে জিনিসটা তারা করে সেটি আরও খারাপ, সেটি হচ্ছে bangladesh কে ক্রমাগতভাবে তারা অর্থনৈতিক চাপ দিতে শুরু করে, রাষ্ট্রীয়ভাবে তারা bangladesh কে একটা আইসোলেট করার জন্য তারা মূলত ওয়ার্ল্ডের কাছে, বিশ্ব এবং ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে আমেরিকার সাথে তারা সেভাবে নেগোশিয়েট করে bangladesh কে দমিয়ে রাখতে চেষ্টা করেছিল এবং তারা মোটামুটি bangladesh এর বিরুদ্ধে অপবাদ, bangladesh এর বিরুদ্ধে অপব্যবহার, গুজব এবং যে ইনফরমেশনগুলো, তথ্যগুলো ভুল দিয়ে তারা ওয়ার্ল্ডের কাছে বোঝাতে চেয়েছিল bangladesh এ শান্তি নেই। কিন্তু অবস্থাটি এমন হয়েছে, bangladesh এর আঠারো কোটি জনতা সেটার জবাব ঠান্ডা মাথায় তাদেরকে দিয়ে দিয়েছে। গত দুই দিন আগে অর্থাৎ দশই এপ্রিল আমরা জানতে পারলাম যে আপনার ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনি বলছেন যে bangladesh এর সাথে তার নাকি গভীর সম্পর্ক এবং bangladesh এর উন্নতির জন্য কাজ করতে চান। আসলে সেটা যদি তিনি চান বা ভারত যদি এটা চায়, তাহলে তারা যে ট্রান্সশিপমেন্ট, যেটা অর্থাৎ ট্রান্সশিপমেন্ট যে ভারতের ভূমি ব্যবহার করে যে আমরা অন্য কোনো দেশে মাল পাঠাতে পারবো, এই জায়গাটা তারা কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং এই যে কৌশলগত জায়গা তারা বন্ধ করে দিয়েছে, সেটা দিয়ে প্রমাণ করতে চায় ভারত যে মূলত তারা bangladesh এর সাথে সম্পর্ক ভালো রাখতে চায় না। একদিকে তারা বলছে bangladesh এর সাথে সম্পর্ক ভালো রাখতে চায়, অপরদিকে ব্যবসা বাণিজ্য কোণঠাসা করে দেওয়ার জন্য তারা bangladesh এর এই যে বাণিজ্যিক সুবিধা যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেটাকে তারা বন্ধ করে দিয়েছে। bangladesh কে বন্ধ করে দিয়ে তারা মূলত ক্ষতি করেছে তাদেরকে। দেখেন, শেখ হাসিনার সময় bangladesh এর অভ্যন্তরের ভিতর দিয়ে তারা যে ট্রানজিট সুবিধা নিয়েছে, সেখানে bangladesh এর জনগণ কোনো সুযোগ সুবিধা পায়নি এবং ভারতের মধ্যে থেকে যেতে হলে আমাদেরকে সেই ট্রান্সশিপমেন্টের টোটাল কস্টিংটা কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা বেনিফিট হিসেবে বহন করতে হচ্ছে।
অর্থনীতি বা যারা আমরা ব্যাংকিং নিয়ে কাজ করি তারা জানি মূলত ট্রান্সশিপমেন্ট তাকে বলে এক দেশের পণ্য অপর দেশের ভৌগোলিক এবং ল্যান্ড ব্যবহার করে থার্ড একটি দেশে শিপমেন্ট করা, পৌঁছে দেওয়া। এই যে মধ্যবর্তী সময় যে অন্য দেশের ল্যান্ড ব্যবহার করা হলো, এটাকেই বলা ট্রান্সশিপমেন্ট। তো এই জায়গায় ভারত যে কাজটি করেছে তাতে bangladesh এর খুব বেশি ক্ষতি হবে না। bangladesh, নেপাল, ভুটান, পাকিস্তানে তেমন কোনো পণ্য রপ্তানি করে না। বিশেষ করে গার্মেন্টস সেক্টরের যে গার্মেন্টস, সেটা শুধুমাত্র ভারতেই কিছু কিছু কাস্টমার এবং ইউকের কিছু কাস্টমার ভারতে তাদের শোরুম থাকার কারণে তারা এখান থেকে শিপমেন্ট নেয়। তবে অন্য কোনো জায়গায় বিশেষ করে নেপাল, ভুটান, পাকিস্তানে কিন্তু আমরা কোনো শিপমেন্ট করি না। সুতরাং এই জায়গায় bangladesh এর ক্ষতি হওয়ার কিছু নেই। কিন্তু মূলত পক্ষে ভারত এই ব্যাপারটা তারা ক্লিয়ার করলো যে তারা bangladesh কে যে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে রাখতে চায় সেটার একটা কাজ তারা করলো। দেখেন, ইউএস ট্রাম্প কিন্তু ট্যারিফ ঘোষণা করেছে এবং সেখানে আবার নব্বই দিনের জন্য স্থগিত করা হয়েছে। কিন্তু চায়নার ক্ষেত্রে যে কাজটি করেছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ যে ট্যারিফের পার্সেন্টেজ বাড়িয়ে হয়েছিল, এইটাকে আবার কিন্তু চায়নাও কিন্তু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ করেছে। তো এই যে আমেরিকা এবং চায়নার মধ্যে যদি কনফ্লিকশন থাকে, তাহলে ব্যবসার ক্ষেত্রে সারা ওয়ার্ল্ডে এটা কনফ্লিকশন তৈরি হবে, এটা একদম বাস্তব সত্য কথা। তো ভারত আমাদেরকে যেভাবে আটকাতে চেয়েছিল সেই জায়গায় ভারত সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং জয়শঙ্করের এই কথায় অনেক সন্দেহ আছে। bangladesh এর জনগণ মনে করে ভারত যদি সত্যিকার অর্থে bangladesh এর জনগণের সাথে সম্পর্ক রাখতে চায়, তাহলে ভারতকে যে আগ্রাসন বা যে ধরনের মানে কি বলে এটাকে, যে খবরদারি করার যে চিন্তাভাবনা, সেটা থেকে তাকে দূরে সরে আসতে হবে। এবং bangladesh এর জনগণের আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে ভারতের জনগণের আন্ডারস্ট্যান্ডিং, not a government, কোনো দল নয়, কোনো রাজনৈতিক দলের সাথে নয়। যেমন ভারত যে ভুলটি করেছে তাদের স্ট্র্যাটেজিতে, সেটি হচ্ছে তারা bangladesh এর জনগণের ইচ্ছা চাহিদাকে তারা পূরণ করতে পারেনি বা পূরণ করার কথা না, কিন্তু bangladesh এর জনগণের যে স্লোগান বা bangladesh এর জনগণ যেটা চায় সেটা কিন্তু ভারতের সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদী সরকার এবং তার আগে কংগ্রেস সরকার, তারা কিন্তু সেটা বুঝতে পারেনি। এবং তারা কি করেছে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্ক রেখেছে, যার ফলে bangladesh এর জনগণের যে সতেরো কোটি জনগণ, সেখান থেকে বিশাল একটা গ্যাপ তৈরি হয়েছে। এই গ্যাপটা পূরণ করতে হলে ভারতের জনগণের সাথে bangladesh এর জনগণের যে সম্পর্ক, সেই সম্পর্কটা বিল্ড আপ করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে ভারত যে সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং যে অপব্যবহার এবং অপগুজব, যে মিস ইনফরমেশনগুলো ছড়িয়েছে, এখনও ক্রমাগতভাবে তারা ছড়িয়ে যাচ্ছে, তাতে bangladesh এর জনগণের খুব বেশি একটা ক্ষতি হবে না। bangladesh এর জনগণ প্রত্যাশা করে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে যে bangladesh এই আজকে দাঁড়িয়ে আছে, নরেন্দ্র মোদী এবং তার ক্যাবিনেট সহ টোটাল ওই রুমের যে থাইল্যান্ডে যে গত কয়েকদিন আগে ইন্টারন্যাশনাল মিস্টেক যে সম্মেলন হলো, সেখানে তারা যেভাবে নতজানু হয়েছে, এটাই bangladesh এর জন্য অ্যাচিভমেন্ট। আমরা প্রত্যাশা করি ভারতের এই ভণ্ডামিকতা bangladesh এর জনগণ নিশ্চয় গ্রহণ করছে না এবং bangladesh এর জনগণ সর্বত্র ভারতের এই ভণ্ডামিকতার বিরুদ্ধে সোচ্চার আছে, আগামীতে সোচ্চার থাকবে।